তারা একটা ক্রিকেট টুর্নামেন্ট ছাড়ছে এবং এই টুর্নামেন্টে আমরা রিমার্ক হারলেন, আমরা তাদের সাথে সম্পৃক্ত হয়েছি।
ঠিক আছে,
রিমার্ক হারলেনের লন্ড্রি এক্সপার্ট ব্র্যান্ড অরিক্স এটা প্রেজেন্ট করছে এবং কো স্পন্সর হিসেবে আছে বিউটি ব্র্যান্ড লিলি। এছাড়া আরও যে কো স্পন্সরগুলো আছে সেগুলো হচ্ছে সানবিট, হারল্যান্ড, অ্যাকনল। সো আমরা খুবই আনন্দিত যে আমরা আজকে বিহার সাথে একসাথে থাকতে পেরেছি। So welcome to Biha Champions League. একটা সজোর একটা করতালি আশা করছি। আপনারা সবাই জানেন যে রিমার্ক হারল্যান্ড বরাবরই কিন্তু দেশের বড় বড় যে প্রোগ্রামগুলো আছে, ইন্সপায়ারেশনমূলক যে প্রোগ্রামগুলো আছে, আমরা সবসময় বিগত দিনগুলোতেও সাথে ছিলাম। আমরা রিমার্ক হারল্যান্ড চলচ্চিত্র, নাটক, মিউজিক, ফুটবল, ক্রিকেট সব কিছুর সাথে খুব সাহসিকতার সাথে আমরা সবসময় ছিলাম। সো এই যে আজকে যে বিহার সাথে আমাদের একত্র হওয়া এবং স্পোর্টসের সাথে একত্র হওয়া, এটা কিন্তু রিমার্ক হারল্যান্ড শুধু আজকে থেকে নয়, অনেক দিন ধরেই আমরা এটা করছি। এবং আপনারা সবাই জানেন যে বাংলাদেশের 13তম অন্যতম একটা বিপিএল হলো এবার। এবং আমার স্পষ্ট মনে আছে, ফারুক ভাই যখন ইন্টারভিউ নিচ্ছিলেন তখন বলল যে তোমরা কি আসলে শুধু নাম কোয়াস্তে আসবে নাকি? আমরা বললাম যে আমরা ক্রিকেট এবং মানে খেলার সাথে রিমার্ক হারল্যান্ড এবং আমাদের যে আর্টিস্ট আছে যারা সামনে বসে আছে সবাই আমরা একসাথে হয়ে, যেমন আমরা বলিউড দেখি বা অন্যান্য দেশে যেরকম দেখি, আমরা এর চেয়েও ভালো কিছু করতে চাই। তো ফারুক ভাই কথাটা বললো যে দেখবো তোমরা পারো কিনা। তো এর পরবর্তীতে আমরা কিন্তু বাংলাদেশ ক্রিকেট লিগ মানে প্রিমিয়ার লিগ যেটা, ওটাতেও আমরা স্পন্সর ছিলাম, আমরা টাইলক্স ছিলাম। তারপরে আজকে একটা ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে বিহা, একটা সুন্দর একটা আয়োজন হচ্ছে, সেটার সাথেও আমরা মানে আছি। সো ফারুক ভাই কথা দিয়ে কিন্তু আমরা আজকে কথা রাখছি। সো আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার এবং আমাদের প্রেসিডেন্ট মিজানুর রহমান, ওনারা বলেছেন যে রিমার্ক হারল্যান্ড বাংলাদেশ খেলাধুলার সাথে আমাদের একটা স্পেশাল একটা বাজেট আছে, ক্রিকেট বলি বা ফুটবল বলি, সব কিছুর সাথে আছে এবং আমরা স্বতঃস্ফূর্তভাবে সবসময় এগিয়ে যেতে চাই। আসলে এটা হচ্ছে আমাদের ইচ্ছা এবং ভবিষ্যতে ক্রিকেটার, ফুটবলার এবং আর্টিস্ট একসাথে হয়ে যেন একটা ব্লাস্টিং কিছু করতে পারি, সেটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। এবং বিহা এই যে ক্রিকেট, সেটা একটা গ্ল্যামারাস একটা টুর্নামেন্ট হোক, সেটা আমরা আশা করছি। আর রিমার্ক হারল্যান্ডের কথা যদি আমরা বলি, যে রিমার্ক হারল্যান্ড হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে ভোক্তা এবং ক্রেতাদের মান উন্নয়নের জন্য কিন্তু প্রতিনিয়ত রিমার্ক হারল্যান্ড কাজ করে যাচ্ছে।